মানিক একটু তাকাও তো। মানিক, মানিক, ওমা, দেখ করে কি আপনার।
বলো।
হ্যাঁ ভাইরাস কেমন লাগতেছে তোমার?
রেডি।
হ্যাঁ ছবি তুলো তো।
এই তোমার কবিতা বলো।
ওই গাছের আমরা, ওই যে আমরা, এই যে বড় মালটা, এই যে আমরা দেখা যাও আমরা, এই যে আমরা, আমরা থেকে আমরা ছিলাম গাছের আমরা, আম গাছে আম ধরে, ফুল গাছে ফুল ধরে। স্ট্রবেরি গাছ দেখাই, এই দেখাই, এটা কি জানি? আসসালামু আলাইকুম। দেখেন, দেখছেন এটার বয়স মনে হয় কত হবে? এই যে এটার মনে হয় 8-9 বছর হয়েছে। এটার বয়স 8-9 বছর, তাই এতটুকু।
তোমার গা ভিজে যাবে কিন্তু।
এই বনসাইটার বয়স 9 বছর, তাই না? হায়রাজ দেখো।
বনসাই লোকের ছবি তুলছে।
হ্যাঁ, না তো ভিডিও তো করছি।
এটা কি? হ্যাঁ, এটা পেঁপে না, এটা কি?
লেবু লেবু
লেবু। এটার নাম কি?
লেবু।
লেবু। হ্যাঁ, এ পড়ে গেল, পড়ে গেল, আল্লাহ। আসো বাবা আসো, পড়ে যাবো তো, আস্তে আস্তে হাঁটো।
আমি তো পড়ে যাব।
গাছ, এই যে বনসাই দেখেন, আমাদের বনসাই গাছটা। আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার ছোট বোন ওর ছাদের মধ্যে কি কি করছে দেখেন, গাছের অভাব নেই, দেখছেন এক একটা। ওর এই বনসাইয়ের বয়সটা হচ্ছে 9 বছর।
এটি একটু লম্বা আর ওটি আবার গোল।
কেমন লাগলো তোমার?
ভালোই। ভালোই।
তাই?
হ্যাঁ।
পেঁপে ছিটতে কেমন লাগে?
মজাই।